আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায় অ্যান্ড আল্লাহর রহমতে। তো বন্ধুরা, আজকে হচ্ছে জুলাইয়ের 4 তারিখ অ্যান্ড এখন হচ্ছে বর্ষাকাল। তো এখন আজকে একটানা 6 দিন যাবৎ বৃষ্টি। তো এই বৃষ্টির মধ্যে অর্থাৎ বর্ষাকালে কবুতরকে আমি কিভাবে যত্ন করতেছি বা আপনারা কিভাবে যত্ন করবেন তা নিয়ে আজকে আলোচনা করব। তো দেখুন, কবুতর হচ্ছে এখন যেহেতু দুপুরে খাবার দেওয়ার সময় একদম দৌড়ে সব চলে আসছে, তার আগে একটু দেখাই যে কবুতর কিভাবে আছে। এই যে কবুতরগুলোর এই অবস্থা অ্যান্ড পাশেই খোলা আর পানি চলে আসে। তো এভাবে যারা আমরা ছেড়ে পালি আর পানির একটু ভয় থাকে, তারা একটু বেশি সতর্কতা অবলম্বন করব। তো কবুতর হচ্ছে একসাথেই 3 জোড়া ডিম নিয়ে বসছে, দুটি করে। এই যে, তো বাচ্চাও আছে, এই যে এর বাচ্চা আছে, আবার এই যে এরও দুটা বাচ্চা আছে। কবুতরের খাঁচা এরকম অপরিষ্কার রাখা যাবে না। কবুতরের খাঁচা হচ্ছে বর্ষাকাল একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কারণ হচ্ছে এই সময়ে কিন্তু ওই মশার আক্রমণটা বেশি হয়, কারণ মানুষেরই বর্ষাকালে কিন্তু ডেঙ্গু হওয়ার সম্ভাবনা থাকে, যে কারণে হচ্ছে 3 দিনে অন্তত একবার বাড়িতে যে জমানো পানি থাকে সেগুলো ফেলে দিতে হয়। তাই কবুতরের খাঁচার আশপাশগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। কবুতরকে ভিটামিনযুক্ত খাবার দিতে হবে, আর হচ্ছে এক্ষেত্রে সরিষা দিতে পারেন, যেটা সবচেয়ে বেশি কার্যকর। সরিষা হচ্ছে কবুতরের শরীর গরম রাখে লং টাইম, এতে ঠান্ডা লাগার সম্ভাবনা খুবই কম থাকে। সরিষার দানা একদম অতিরিক্ত বেশি দেওয়া যাবে না, এতে কিন্তু ভালোর চেয়ে খারাপ হবে। সরিষার দানা যেন প্রত্যেকটি কবুতর 5 থেকে 6টি করে পায়, তার বেশি না, 5 থেকে 6টি করে পায়, ওই পরিমাণে দিতে হবে। তাহলে ইনশাল্লাহ কবুতরের হচ্ছে ঠান্ডা জ্বর হওয়ার সম্ভাবনা কম থাকবে এই বর্ষাকালে। বর্ষাকালে অর্থাৎ এই জুলাই মাসে দিনের একটা সময় অতিরিক্ত গরম ছাড়ে, আবার দেখা যায় একদম বৃষ্টি চলে আসে। তো এরকমই চলতেছে কিছুদিন যাবত। এই যে বৃষ্টির পানিগুলো আমি হচ্ছে সকালের দিকে একবার ঝাড়ু দিয়ে ফেলে দিছিলাম, তো আবার জমে গেছে। যেহেতু আমরা ছাদে পালি, হচ্ছে দোতলার মধ্যে আর কি, তো পুরোপুরি। আর হচ্ছে বৃষ্টির সময় কবুতর একেবারে লং টাইম ভিজতে দেওয়া যাবে না, এতে কিন্তু কবুতরের ঠান্ডা এবং জ্বর হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। বর্ষাকালে কবুতরের যে ধরনের হচ্ছে অসুখ ফেস করে, কবুতরের পশম ঝরে যায় অনেক সময়, কবুতরের চোখে পানি আসে, কবুতরের ঠান্ডা লাগা, কবুতরের হচ্ছে উঠতে না পারা। অনেক সময় দেখবেন কবুতর বসে থাকে, উড়ে না বেশি একটা, কবুতর শুকিয়ে যায়।
কবুতর খ্যাক খ্যাক করে, কবুতর খাবার কম খাওয়া, আবার অনেক সময় হচ্ছে খাবার না খেয়ে ঝিম ধরে কবুতর মরেও যেতে পারে। এ ধরনের অসুখ হলে কী উপায়ে ভালো করবেন পরবর্তী ভিডিওতে জানাবো। এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।